ফ্যাসিস্ট ও ক্ষেত্রে শেখ হাসিনার যে বিচার কার্যক্রম চলছে এবং তা কিন্তু তা দেখার জন্য কিন্তু তারা ইতিমধ্যে বড় একটা এল ইডি বসিয়েছে এবং এই এল ইডি তে দেখতে পাচ্ছেন আপনার এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু তাদের যে

মানুষ আহত হয়েছে কিন্তু কার্যক্রম সেই কার্যক্রম কিন্তু চলমান রয়েছে এবং এখানে আপনার এরিয়াতে যে চিত্রটি দেখতে পাচ্ছেন

এই ভিডিঅ' শ্বিং দা ৰীমাৰ্ক ৰাজাৰ জাব দিবিডিঅ' অফ ৱান ষ্টুডেণ্ট অফ কোটা গভমেণ্ট বাই বাংলাদেশ জুলাই টুৱেণ্টি এট নাইটি প্ৰাইম মিনিষ্টাৰ শেখ হাছিনা বইলিং ডেমেজ মেট্ৰ' ৰেল ষ্টেশ্যন অন ণ্টি জুলাই টুৱেণ্টি টুৱেণ্টি ফ'ৰ ডিফেণ্ডেড হাৰ্ট প্ৰিভিয় কমেণ্ট ইন দি প্ৰেছ কনফাৰ্ছ ডেটেড ফুৰা টুৱেণ্টি টুৱেণ্টি ফ'ৰ নাম্বাৰ্স এ ভিডিঅ' শ্বুং প্ৰাইম মিনিষ্টাৰ শেখ হাছিনা ইন কোৰ্চ অফ হাৰ্ট ডেলিভাৰেশন ইন এ ফন অফ যুৱ মহিলা লীগ হেড ইন জুলাই টুৱেণ্টি টুৱেণ্টি ফ'ৰ কমেণ্টেড দ রায় পড়া শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক চেয়ারম্যান বিচারপতি গোলাম মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বিচারিক প্যানেল আজ দুপুর বারোটা রায় পড়া শুরু করেছে

মামলায় হাসিনা মামুন সের অনন আসমিরা হলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনজনের বিরুদ্ধে মানবতাবির অপরাধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে রায় ঘোষণার আগে ট্রাইব্যুনালে আনার সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুনকে সকাল সাড়ে আটটার দিকে করা নিরাপত্তার মধ্যে এলাকা কেন্দ্র কারাগার থেকে ট্রাইব্যুনালে আনা হয় ক্ষমতায়নের পরে ভারতে অবস্থান অবস্থানরত শেখ হাসিনা আদালতের দৃষ্টিতে পলাতক যে কারণে সে কারণে সমর্থনের সুযোগ পাননি

সাক্ষ্য গ্রহণ শেষে গত বারো অক্টোবর থেকে তেইশ অক্টোবর পর্যন্ত মামলার চুক্তি তর্ক উপস্থাপন করা হয় দর্শক এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু এই মামলার কার্যক্রম দেখার জন্য বড় একটি এলইডি এতে করে তাদের যে মামলার কার্যক্রম তারা দেখছে দর্শক এই ছিল টিএসসি থেকে সর্বশেষ পরবর্তী সময় আমার যত হবো পর্যন্ত সঙ্গে